ম্যাক্সিমাম রাজনৈতিক দল বলছে নির্বাচনটা পিয়ার পদ্ধতিতে হবে। আর শাসনতান্ত্রিক কাঠামোতে যেহেতু পরিবর্তন বা সংস্কারের একটা জোরালো আলাপ আলোচনা চলছে এবং রাষ্ট্র কাঠামোর পরিবর্তন হবে, এটা তো গণ অভ্যুত্থানের পূর্বে আমাদের ঘোষণাই ছিল, সুতরাং ওই ঘোষণায় পরিবর্তনের দিকে আমাদেরকে যেতেই হবে। তো এখন আলোচনা হচ্ছে যে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হবে। লোয়ার হাউসে হচ্ছে চারশো আসন থাকবে, তিনশো হচ্ছে পুরুষ মানুষ, একশো জন হচ্ছে নারীদের জন্য ফিক্স থাকবে। ওই আসনগুলোতে যদি নির্বাচন হয় তাহলে নারীরাই নির্বাচন করবে। নির্বাচনের পদ্ধতি নিয়ে আলোচনা হচ্ছে ঘূর্ণায়মান পদ্ধতি, মানে এক এক সময় এক একটা জায়গা থেকে প্রার্থী হবে। মানে যদি ধরেন একটা আসন দুইটা উপজেলা নিয়ে হয় তাহলে একবার এই উপজেলা থেকে প্রার্থী হলে পরেরবার ওই উপজেলা থেকে প্রার্থী হবে, বাট শুধু নারীরাই করবে, নারীদের এগিয়ে নিয়ে আসার জন্য একটা আলোচনা হচ্ছে। অথবা ফিক্স করার কথা বলছে যে একশো ফিক্স থাকবে, রাজনৈতিক দলগুলো প্রাপ্ত ভোটের অনুপাতে তাদের নারী প্রতিনিধি লোয়ার হাউসে দেবে। আর আপার হাউসে একশো আসন থাকবে, যেখানে আপনার ওই নিম্ন কক্ষে যারা রাজনৈতিক দলের পক্ষ থেকে সংসদ সদস্য হিসেবে নির্বাচন করবে, ওই দলীয় মার্কায় যেই ভোট ক্যারি করবে ওই প্রাপ্ত ভোটের হার অনুযায়ী উচ্চ কক্ষে প্রতিনিধিত্ব নিশ্চিত হবে। তাহলে লোয়ার হাউস কিন্তু বর্তমান সিস্টেমেই থাকতেছে, মানে নির্বাচন করে এমপি হবে, তারাই মূলত উন্নয়নমূলক লোকাল কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত হবে। আর আপার হাউস যেটা হচ্ছে এটা মূলত পররাষ্ট্র নীতি কিংবা বিদেশি রাষ্ট্রের সাথে একটা চুক্তি কিংবা ধরেন সংবিধান পরিবর্তন কিংবা একেবারেই গুরুত্বপূর্ণ ইস্যুতে আপনার নীতি নির্ধারণী ফোরামের মতো কাজ করবে। যদি এই পদ্ধতিটা হয় তাহলে কি হচ্ছে, ধরেন এক্সিস্টিং সিস্টেমে তো দেখি আমরা বড় দলগুলো এমপি হয়, অনেক ছোট দল ভোট পায়, কাছাকাছি অল্প কিছু ভোটের ব্যবধানে হেরে যায়, কিন্তু তারা যে এতগুলো জনগণের প্রতিনিধিত্ব করে তাদের কিন্তু সরকার বা রাষ্ট্র পরিচালনার কোনো অবস্থান থাকে না। বাট যদি উচ্চকক্ষে এই প্রতিনিধিত্ব থাকে তাহলে দেখা যায় একটা দল টেন পার্সেন্ট ভোট পেলে তার দশজন প্রতিনিধি আপার হাউসে থাকবে। তাহলে আপার হাউস লোয়ার হাউস একটা ব্যালেন্স থাকে। এবং এখন এইখানে অনেকে বলার চেষ্টা করছে এই পদ্ধতিতে নির্বাচন হলে কোন এলাকায় কে এমপি হবে লোকজন তো জানবে না তার নেতা কে হচ্ছে, কিংবা একটা সমস্যা বললে কার কাছে যাবে। লোয়ার হাউস তো থাকতেছে আপনার বিদ্যমান পদ্ধতিতে, তাহলে কে এমপি হচ্ছে সেটা তো সে আগেই জেনে যাচ্ছে যে আমার এই কনস্টিটিউয়েন্সি থেকে অমুকে নির্বাচন করতেছে। সুতরাং এইখানে এই সমস্যাটা নাই, এটা প্রোপাগান্ডা বা অপপ্রচার অনেকে করছে বিভ্রান্তি ছড়াতে না বুঝে। দ্বিতীয়ত আরেকটা কথা হচ্ছে, অনেকে আপনি বলছেন এতে করে সরকার কয়েক মাস পর পর পরিবর্তন হবে, কিংবা ধরেন আমাদের প্রতিবেশী যেই রাষ্ট্র ষোলো বছরে ফ্যাসিবাদ কায়েম করেছে তারাও সরকার পরিবর্তনে কলকাঠি নাড়তে পারে। পাকিস্তান ইমরান খানের ক্ষেত্রে যেটা হয়েছিল যে অনেকে এমপি কিনে পার্লামেন্ট থেকে তাকে ক্ষমতাচ্যুত করেছে, যেটাকে হর্স ট্রেডিং বলা হয় আর কি। তো এইখানে সেই সুযোগটা থাকতেছে না। কারণ হচ্ছে আপনার যদি আপনার সরকারের বিরুদ্ধে অনাস্থা বিল আনতে হয় বা আমাদের বর্তমানে সত্তর নম্বর অনুচ্ছেদে বলা আছে যে রাজনৈতিক দল থেকে কোনো দল থেকে নির্বাচিত এমপিরা সেই দলের বিরুদ্ধে অনাস্থা ভোট দিতে পারবে না, যদি ভোট দেয় তাহলে তার সংসদ সদস্য পদ বাতিল হয়ে যাবে। তাহলে প্রথমেই তো আপনার একটা বার দেয়া আছে যে আপনি দলের বাইরে এই অর্থ বিল এবং আস্থা বিলের ক্ষেত্রে দলের বিরুদ্ধে ভোট দিতে পারবেন না। সুতরাং তাহলে সংখ্যাগরিষ্ঠ দলের ওই ষড়যন্ত্র করে হটানোর কোনো আপনার সুযোগ নেই। সেকেন্ডলি আরেকটা কথা বলি, যেগুলো অনেকে বলতেছে, ধরেন বলতেছে যে অনেকে এখানে ইন্ডিয়ান প্রমোটেড কিছু ছোট ছোট সংগঠন তারা সংসদে গিয়ে অস্থিরতা তৈরি করতে পারে, কিংবা পার্বত্য চট্টগ্রাম নিয়ে আমাদের দীর্ঘদিনের যে ষড়যন্ত্র, এগুলো আপনারা জানেন যে এই পার্বত্য চট্টগ্রামকে বিচ্ছিন্ন করার জন্য বিভিন্ন ধরনের সন্ত্রাসী গোষ্ঠীকে, বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীকে অস্ত্রশস্ত্র ট্রেনিং দিয়ে কোন রাষ্ট্র কি করতেছে এগুলো তো আপনারা জানেন, একটা রাষ্ট্র সহযোগিতা করতেছে। তাহলে তারা এই আপনার সংসদে গিয়ে একটা সবসময় একটা বিশৃঙ্খলা করতে পারে, সবসময় ওয়াকআউট করবে, নানা ধরনের ঘটনা ঘটাবে। সেই ক্ষেত্রে উচ্চ কক্ষে রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব নিশ্চিত করার জন্য একটা ন্যূনতম ভোটের পার্সেন্টেজ কিংবা থ্রেশহোল্ডের কথা ভাবা হচ্ছে। অনেক বলছে তিন পার্সেন্ট, কেউ বলছে দুই পার্সেন্ট। তো ধরেন যদি দুই পার্সেন্ট হয় কিংবা তিন পার্সেন্ট হয়, তার মানে সারা দেশে কাস্টিং ভোটের আপনাকে মিনিমাম তিন পার্সেন্ট ভোট পেতে হবে। তাহলে ধরেন যদি ভোট কাস্ট হয় এই বারো কোটি সাঁইত্রিশ লাখের মধ্যে আপনার দশ কোটি, তাহলে তিন পার্সেন্টে ভোট আসে ত্রিশ লাখ, ত্রিশ লাখ ভোট আসে। তাহলে ত্রিশ লাখ ছোট ছোট কোন অর্গানাইজেশন পেতে পারে আপনারা একটু চিন্তা করেন। সব অর্গানাইজেশনও কিন্তু, এমনকি নিবন্ধিত রাজনৈতিক দল, বাংলাদেশে নিবন্ধিত দল আছে আপনার প্রায় পঞ্চাশটার উপরে, এই পঞ্চাশটার উপরে থাকলেও পাঁচ থেকে আমি মনে করি আপনার তিন থেকে পাঁচটা কিংবা পাঁচ থেকে সাতটা, সর্বোচ্চ পাঁচ থেকে সাতটা দলের বাইরে কোনো দল এই তিন পার্সেন্ট থ্রেশহোল্ড দিলেও আপার হাউসে যেতে পারবে না। সুতরাং এই যে ব্যাখ্যাগুলো দেওয়া হচ্ছে যে সংসদ অস্থিতিশীল করবে, সরকারের পতনে ভূমিকা রাখবে, বিদেশিদের এজেন্ডা বাস্তবায়ন করবে, পিআর পদ্ধতি নিয়ে এই বিভ্রান্তির আসলে সুযোগ নেই। এখন কথা হচ্ছে এখানে আমরা অনেকে একমত হচ্ছি, অনেকে দ্বিমত হচ্ছে, আলাপ আলোচনার মধ্যে দিয়ে একটা জায়গা যাওয়ার চেষ্টা করছি। আশা করি একটা জায়গায় আমরা পৌঁছাতে পারবো। এবং বিশেষ করে আমি আমার বক্তব্যটা শেষ করব এইখানে যে এই গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে আমরা বারবার কিন্তু বলে আসছিলাম, এখন আগে আপনারা সিনিয়র সাংবাদিকরা জানেন, বিভিন্ন হাউজে গোয়েন্দা সংস্থা ফোন দিয়ে বলতো অমুকের খবর প্রচার করা যাবে না, এই খবর দেখানো যাবে না, এইটা বলতো, অমুককে টকশোতে যাওয়া যাবে না। ইন্টারেস্টিং বিষয় যে আসিফ নজরুল স্যার, আমি, নিউজের সম্পাদক নুরুল কবির ভাই, এরকম কিছু ব্যক্তি ছিল যাদেরকে আমাদের গোয়েন্দা সংস্থা হাউসগুলোতে লিস্ট ধরাই দিত, কিন্তু যে তাদেরকে টকশোতে ডাকা যাবে না। লাস্ট টু ইয়ার্স এই পতনের আগে আমি খুব বেশি প্রোগ্রামে যেতাম না। একমাত্র তৃতীয় মাত্রা জিল্লুর ভাই, সে সাহস নিয়ে করেছিল চ্যানেলে যে তৃতীয় মাত্রা করে। দেখবেন যে ওই প্রোগ্রামটাতে আসিফ নজরুল স্যারও যাইতো, নিউজে নুরুল কবির ভাইও যেত, আমিও মাঝে মাঝে যেতাম, মানে উনি একটু সাহস করে চালাইতে পারতো। তো এই যে এইরকম একটা পরিস্থিতির মধ্যেও চ্যালেঞ্জ নিয়ে উনি চেষ্টা করেছিল কিছুটা ওনার মতো একটা ভূমিকা রাখার। আরও অনেক সাংবাদিক, ধরেন আমরা আমাদের এই এখানে এই জসিম ভাইরা, এই জলিয়াপুরা, এই যে যারা আছে সব ইয়ং ম্যান, তারা দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন থেকে আমাদের সংগঠনের সাথে সম্পৃক্ত। দেখা যায় তারা একটা প্রোগ্রাম দিত, আওয়ামী লীগের লোকেরা লাঠিসোঁটা নিয়ে অবস্থান নিত, তাদেরকে জানাইতো ভাই এইখানে কিন্তু আপনারা আইসেন না, আসলে কিন্তু আপনাদের হামলা টামলা হতে পারে, কিংবা এখানে অনেক লোক আপনারা আসলে বা এখানে আসলে আপনারা অল্প লোক নিয়ে আসবেন না।
আমরা এখানেও হামলা শিকার হয়েছি।
এরকম কিছু সাংবাদিকরা পজিটিভভাবে তাদেরকে হেল্প করতো। এবং আমি বলি সবচেয়ে এই, এই আমার এই আদালতের এই যে একটা কথা যেটা কিছুটা হলেও মানুষকে উৎসাহিত করেছিল, নাইনটি পার্সেন্ট পতন হয়ে গেছে, দশ পার্সেন্ট ধাক্কা দিন, এটা সমকালে একটা ইয়ং ছেলে, তার নাম রবিউল, সে আমাকে বলছে ভাই কিছু বলেন, কিছু বলেন, কারণ ওদের সাথে ওই সম্পর্ক। তো এইভাবে সাংবাদিকরা কিন্তু ওই পরিস্থিতির মধ্যেও তাদের জায়গা থেকে কিছু সাংবাদিক সাহস নিয়ে কিন্তু একটা ভূমিকা রেখেছে। তো এখন তো আর আপনাদের কোনো ভয় নেই, আপনারা আসলে যেটা রাষ্ট্রের ফোর্থ স্টেট হিসেবে কিংবা ওয়াচডগ হিসেবে স্বাধীন এবং মুক্ত আছেন। আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, সমাজের বিদ্যমান অন্যায়, অনিয়ম, অসঙ্গতি যেগুলো ঘটছে এইগুলো একটু তুলে ধরেন। কারণ আপনারা যদি এগুলো তুলে না ধরেন, তাহলে এখন আমাদের দলের লোকেরা হ্যাঁ আন্দোলন করেছে তাই বলে তারা বিপ্লবের ঠিকাদার হয়ে গেছে, তারা যা ইচ্ছা তাই করবে। আপনারা আপনারা একজন রিপোর্ট করবেন, আবার তার বিরুদ্ধে তারা মিছিল করবে যে সে ফেসিবাদের দোষর, তার সুবিধার জন্য। এই ধরনের ট্যাগিং আগে দেখেছি। এই রকমের পরিস্থিতিতে এখন কেউ ট্যাগিং করবে এইটা আমরা সমর্থন করি না। তো আপনারা যদি এগুলো তুলে না ধরেন তাহলে কিন্তু এই যে গত এগারো মাসে খুব দুঃখজনক কিন্তু আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা দেখেন, কোনো মানুষ সন্তুষ্ট নেই। বলে চার দিন সরকার ছাড়া রাষ্ট্র চলেছে, কিন্তু সরকার গঠিত হয়েছে, আমাদের প্রত্যাশা ছিল অন্য রকমের মাত্রায় সমাজকে নিয়ে যাবে, কিন্তু আমরা দেখলাম প্রকাশ্য দিবালোকে একটা মানুষকে পাথর দিয়ে মারা হচ্ছে, পাথর দিয়ে। অনেক জায়গায় কিন্তু আপনাদের কাছে নামটা আমি বলতে চাই না, খালি এইটুকু বললাম, সামরিক বাহিনীর একজন টপ অফিসিয়াল সে আমার কাছে বলছে যে নূর এইটা কি আপনারা চেয়েছিলেন? আমার এক রিলেটিভ সে বলছে যে তার প্রতিষ্ঠানের জন্য পাঁচ কোটি টাকা চাঁদা চাচ্ছে, এই পরিবর্তনকে আপনারা চেয়েছিলেন? এইটা কারা করছে? এগুলো কিন্তু রাজনৈতিক আশ্রয়ে করছে কিংবা রাজনৈতিক দলের পরিচয়ে করছে। এখন আমরা কোনো রাজনৈতিক দল, গণ অধিকার, বিএনপি, জামাত, এনসিপি, কোনো রাজনৈতিক দল কিন্তু এগুলো সমর্থন করছে না। প্রকাশ্যে মিডিয়ার সামনে বলছি যে যারাই করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তাহলে পুলিশ কিংবা প্রশাসন তো এই এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে ভয় পাওয়ার কথা না, তাদেরকে একটা শক্ত পদক্ষেপ নিতে হবে। কিন্তু আবার আমরা দেখেছি ব্যবস্থা নেওয়ার ফলে কি হচ্ছে, থানা ভেঙে ছাড়িয়ে নিচ্ছে, থানায় ঘেরাও করে। ইতিমধ্যে সেটা জামাতেরও গাজীপুরের এক জায়গায় নাম এসেছে, বিএনপির পাটগ্রাম সহ বিএনপি নেতাকর্মীদের দু এক জায়গায় নাম এসেছে। তাহলে বিএনপি জামাতের মতো বড় দলের নেতাকর্মীদের যদি এরকমের কর্মকাণ্ড মানুষ দেখে, অন্যরা তো এনকারেজ হবে। তাই আমি মনে করি যে বর্তমানে যে আপনার এই চাঁদাবাজি কিংবা বিশেষ করে বিভিন্ন জায়গায় মাফিয়াদের যে একটা উৎপাত এবং আধিপত্য আমরা দেখতে পাচ্ছি, এইটার জন্য যৌথ বাহিনী নামানো দরকার। এবং আমাদের ব্যক্তিগত অভিমত হচ্ছে আগামী নির্বাচন পর্যন্ত নিয়মিত যৌথ বাহিনীর অভিযান পরিচালনা করে, আজকে চট্টগ্রামের ইপিজেড বলেন, গাজীপুরের গার্মেন্টস ইন্ডাস্ট্রিয়াল এলাকা বলেন, নারায়ণগঞ্জের এলাকা বলেন, সমস্ত বিশেষ করে এই শিল্প এলাকাগুলো কেন্দ্রিক কিন্তু এই চাঁদাবাজি, মাস্তানি, গুন্ডামি এবং আধিপত্য বিস্তার বাড়ছে। যৌথ বাহিনী নামলে তো সমস্যা নেই, যৌথ বাহিনী তো আমাকে মারবে না, আমাদের ছাত্রকে মারবে না, যারা নিরীহ নিরাপরাধ সাংবাদিককে তো সে আপনার ধরবে না। সুস্পষ্ট তথ্য প্রমাণের ভিত্তিতে যৌথ বাহিনী যদি অভিযান পরিচালনা করে, আমার ধারণা এই পরিস্থিতিতে একটা উন্নতি হতে পারে। এর পাশাপাশি আমরা আরেকটা কথা বলছিলাম যে এখন তো স্থানীয় পর্যায়ে জনপ্রতিনিধি নাই, সিটি কর্পোরেশনের মেয়র নাই, কাউন্সিলর নাই, উপজেলার চেয়ারম্যান নাই। তাহলে এই উপজেলা চেয়ারম্যানের যে কাজটা, এই কাজটা কে করতো? ইউনো করতেছে। ইউনোকে অমুক দল যে আপনার প্রভাব দেখাচ্ছে যে আমরা গণ অভ্যুত্থানের লোক, আপনি এই কাজ করতেছেন, আমরা জানি না, আমাদের খবর নাই, এইভাবে অনেকে কিন্তু গিয়ে সেখানে একটা প্রভাব দেখানোর চেষ্টা করছে, যার ফলে ইউনো কখনো একটা দল চাপ দিলে ওইদিকে যায়, আরেকটা দল চাপ দিলে এইদিকে আসে। তাহলে সেখানে যদি একটা নির্বাচিত প্রতিনিধি থাকতো, তাহলে ইউনো বুঝতো যে না, আমার জন নির্বাচিত জনপ্রতিনিধি সে, তার মাধ্যমে এই কাজগুলো করতে হবে। যেই কারণে আমরা বলছিলাম যে জাতীয় নির্বাচন কখন হয় এটা তো আমরা এখনো বুঝতেছি না, কারণ এই সংস্কারের প্রশ্নে একটা ঐক্যমত্যে অগ্রগতি না হলে তো জাতীয় নির্বাচনের বিষয়ে সুনির্দিষ্ট কিছু বলা যাচ্ছে না। তারপর জাতীয় নির্বাচনের জন্য যে প্রস্তুতি, সেই প্রস্তুতি সম্পন্ন করার জন্য একটা সময় দরকার। তো জাতীয় নির্বাচন সেটা ডিসেম্বরে হোক, ফেব্রুয়ারিতে হোক, কিংবা এপ্রিলে হোক, কিংবা প্রধান উপদেষ্টার ঘোষিত ডেট যেটা আমরা দেখতে পাচ্ছি ডিসেম্বর টু জুন, যে সময় হোক আমাদের আপত্তি নাই। কিন্তু আমরা বলছি যে জাতীয় নির্বাচনের আগে এই স্থানীয় পর্যায়ে একটা পরিবেশ সৃষ্টি করার জন্য স্থানীয় নির্বাচনগুলো হতে পারে, এটা আমাদের দাবি জানিয়েছে। এখন এইটা নিয়ে আসলে বিরোধিতা অনেকে দ্বিমত পোষণ করছে। আমি মনে করি এখানে দ্বিমত পোষণের কোনো জায়গা নাই, কারণ অনেকে মনে বলছে যে স্থানীয় নির্বাচন আর একটা বিশাল কর্মযজ্ঞ, এইটা হলে খুনোখুনি হানাহানি মারামারি বাড়বে, স্থানীয় নির্বাচনটা তো নির্বাচনের পরে হলেও হবে। সুতরাং এই অন্তর্বর্তী সরকার, যাদেরকে আমরা এই আপনার জাতীয় নির্বাচন সরকার পরিবর্তনের মতো একটা জাতীয় প্রেক্ষাপটের দায়িত্ব দিচ্ছি, তাদের উপরে যদি স্থানীয় নির্বাচনে আস্থা না রাখতে পারি, সেটা বোধহয় আমার দুঃখজনক।